ওমেন ফুটবল টিম আছে, ক্যাপ্টেন ঋতুপর্ণা চাকমার তার ভিলেজে যে মানে গ্রামে যা তার বাসাটা আছে সেটা আমরা কে বিল্ড করে দিব।
বিসিবির উপহারে যমুনা টেলিভিশনের মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ ফুটবল গ্ল্যামার গার্ল ঋতুপর্ণা চাকমার।
অনেক বড় একটা খুশির খবর। আর হচ্ছে ওই যে সরকার থেকে যে জায়গাটা দেওয়ার কথা, ওই জায়গাটা যদি করে দেয়, এটা আমার জন্য আরো অনেক ভালো হবে।
তবে আনন্দের মাঝেও আছে বিষাদ। ২০২২ সালে সাফ জয়ের পর তৎকালীন সরকার ঋতুকে রাঙামাটি জেলার কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নে ঘর তোলার জন্য ১২ শতক জমি দেয়। যে জমি আজ অবধি লিখে তো দেয়নি, তার উপর সেই জায়গা বদলে করছে এখন অন্য জমি দেবার প্রস্তাব।
জমি দেওয়ার কথা, ওই জমিটা হচ্ছে সবকিছু আমার যা যা করার দরকার আমি সবকিছু করছি, জায়গার বাউন্ডারি বলেন মাপ সবকিছু মাপছে, আমি নিজে ছিলাম। এখন শুনতেছি যে ওই জায়গাটা হচ্ছে আমাকে মানে রেজিস্ট্রি দিবে না মন্ত্রণালয় থেকে, বলছে দিবে না, তারা হচ্ছে রেকর্ড জায়গা অন্যের থেকে কিনে হচ্ছে তারা আমার নামে রেজিস্ট্রি করবে, কিন্তু খাস জায়গা দিবে না। তো দিবে না যেহেতু 2022 সাল থেকে আমাকে কেন এরকম করে ঘুরাচ্ছে। নিজে আমাকে ডেকে নিয়ে বাউন্ডারি দিতে বললো, জায়গা মাপলো, এগুলো সব বৃথা হয়ে যাবে।
তাই বিসিবি বাড়ি বানিয়ে দিলেও তার মালিক ঋতুপর্ণা থাকবে কিনা উঠছে সেই প্রশ্ন।
মিনিস্ট্রি সম্মত হয় যে তাকে দেওয়া যাবে, তাই সেক্ষেত্রে ফাইলটা আমরা প্রসিড হবো আর কি। আর যদি না হয় সেটা তো তাহলে ভিন্ন ইস্যু দাঁড়াবে। মিনিস্ট্রি কি সিদ্ধান্ত দেয় সেটার উপর ডিপেন্ড করবে। না, যে জায়গাটা অনুমোদনের জন্য পাঠিয়েছে সেটা অনুমোদনের উপর ডিপেন্ড করবে, মন্ত্রণালয় কি সিদ্ধান্ত দেয় সেটার উপর ডিপেন্ড করবে। না, পার্বত্য চট্টগ্রামের জমিগুলো এভাবেই দেওয়া হয়। সেটা যে আগে খাস জমি একটা চিহ্নিত করা হয়, চিহ্নিত করার পরে দেখে যে এখানে কোনো প্রকার আপনার মনে করেন যে কোনো প্রকার কারো দখল আছে কিনা বা কোনো বিষয় দেখা মানে কোনো ধরনের অনাপত্তি আছে কিনা, সেটা দেখার প্রেক্ষিতে তখন আস্তে আস্তে সেটা মন্ত্রণালয় আসে ইয়ে হয়, প্রসিড করা হয়।
আচ্ছা। ঋতুপর্ণা চাকমার বাড়ি একেবারেই প্রত্যন্ত অঞ্চলে, যেখানে কোনো গাড়ি চলে না। তার উপর তার মা ক্যান্সার আক্রান্ত। তাই দেশের অন্যতম সেরা ফুটবলারকে উপহার দিয়েও তা নিয়ে গড়িমসি আর দীর্ঘসূত্রতা কোনোভাবেই কাম্য নয়। Mehedi Naim, Jamuna sports, Dhaka.